সঠিক মানুষ হওয়ার জন্য মায়া ও দয়ার প্রয়োজনীয়তা আছে, এই নিয়ে আজ একটি গল্প বলব। একটি ছোট গ্রামে থাকতো অরূপ। তার বয়স ছিল মাত্র বারো বছর, কিন্তু তার মধ্যে যে গুণাগুণগুলো ছিল তা গ্রামের বড়দেরও মুগ্ধ করত। অরূপের বাবা ছিলেন একজন দিনমজুর আর মা গৃহবধূ। তারা দুজনেই তাকে সবসময় সৎ আর সহানুভূতিশীল হতে শিখিয়েছিলেন। গ্রামটা খুবই সাধারণ ছিল আর সেখানে মানুষের জীবনযাপনও ছিল সাদামাটা। তবে একটা বড় সমস্যা ছিল মানুষের মধ্যে পরস্পরের প্রতি মায়া এবং দয়ার অভাব। সবাই নিজেদের স্বার্থে সবসময় ব্যস্ত থাকত। একদিন স্কুল থেকে ফেরার পথে অরূপ দেখল গ্রামের এক বৃদ্ধা মহিলার ভারী ঝুড়ি নিয়ে কষ্ট হচ্ছে। কেউ তার দিকে সাহায্যের হাত বাড়াচ্ছিল না। অরূপ ছুটে গিয়ে তার ঝুড়িটা নিয়ে বলল, ঠাকুমা, আমি তোমাকে সাহায্য করব। বৃদ্ধা অবাক হয়ে তাকালো, তারপর মৃদু হেসে বলল, বাবা, তোর মতো ছেলেরা এখন আর নেই। ঈশ্বর তোকে আশীর্বাদ করুক। এই ঘটনার পর থেকে গ্রামের মানুষ অরূপকে আর পাঁচটা সাধারণ ছেলের মতো দেখল না। তারা বুঝতে পারল অরূপের মধ্যে এক অন্যরকম মানবিক গুণ আছে। একদিন গ্রামের বাজারে একটা কুকুরকে দেখল অরূপ। কুকুরটার পা ভেঙে গেছে আর সে যন্ত্রণায় চিৎকার করছে। কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না, বরং লোকজন তাকে দূরে তাড়িয়ে দিচ্ছিল। অরূপ ছুটে গিয়ে কুকুরটার কাছে বসে পড়ল। তার হাত দিয়ে আস্তে আস্তে কুকুরটার মাথায় হাত বুলিয়ে দিল। কুকুরটা যেন একটু শান্ত হল। অরূপ কুকুরটাকে নিয়ে তার বাড়িতে চলে এলো। সে তার বাবা মায়ের কাছে সাহায্য চাইল। বাবা প্রথমে বিরক্ত হয়েছিলেন, বললেন, তুই এই অজগজ কাজগুলোতে কেন মাথা ঘামাস? নিজের পড়াশোনায় মন দে। কিন্তু মা বললেন, ও একটা প্রাণী, যদি কেউ এর কষ্ট দূর না করে তাহলে আমরা মানুষ হিসেবে কিসের গর্ব করি? এই ঘটনার পর অরূপ বুঝল, মায়া আর দয়া কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, জীবজগতের প্রতি দয়া দেখানো সঠিক মানুষের বৈশিষ্ট্য। অরূপের মায়া এবং দয়া শুধু বৃদ্ধা আর কুকুরের জন্যই সীমাবদ্ধ ছিল না, গ্রামের অনেক মানুষের বিপদে সে পাশে দাঁড়িয়েছে। তার এই কাজ দেখে গ্রামের লোকজনের মনও ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করল। একবার গ্রামে একটি বাচ্চা মেয়ে জলে ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল। সবাই দূর থেকে তাকিয়েছিল, কিন্তু কেউ ঝাঁপিয়ে পড়েনি। অরূপ কোনো চিন্তা না করেই জলে ঝাঁপ দিল। অনেক চেষ্টার পর মেয়েটিকে উদ্ধার করল। মেয়েটির বাবা মা অরূপকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। সেই দিন গ্রামের মানুষ বুঝল, মায়া আর দয়া শুধু দুর্বলতার চিহ্ন নয়, বরং সাহসেরও পরিচায়ক।
গ্রামের লোকজন একদিন অরূপের কাছে এলো। একজন বৃদ্ধ বলল, বাবা, তুই আমাদের শিখিয়েছিস যে মায়া আর দয়া মানুষকে দুর্বল করে না, বরং এগুলো মানুষকে সঠিক মানুষ হিসেবে গড়ে তোলে। তোর থেকে আমরা অনেক কিছু শিখেছি। অরূপ বিনয়ের সঙ্গে বলল, দাদু, এগুলো তো আমার বাবা মার শিক্ষা। তারা আমাকে সবসময় বলেছেন সঠিক মানুষ হতে গেলে মায়া আর দয়া থাকা খুবই জরুরি। কারণ দয়া ছাড়া মানুষ শুধু স্বার্থপর হয়ে যায়, আর মায়া ছাড়া তার মনুষ্যত্ব হারিয়ে ফেলে। অরূপের এই গল্প শুধু একটি গ্রামের গল্প নয়, এটি আমাদের সমাজেরও বাস্তব চিত্র। বর্তমান সময়ে যেখানে মানুষ দিন দিন আরও স্বার্থপর আর অনুভূতিহীন হয়ে যাচ্ছে, সেখানে মায়া আর দয়ার গুরুত্ব বারবার স্মরণ করানো প্রয়োজন। একজন সঠিক মানুষ কখনো অন্যের কষ্ট উপেক্ষা করতে পারে না। মায়া তাকে অন্যের সঙ্গে যুক্ত করে, আর দয়া তাকে সেই যুক্তিতে কাজ করতে উদ্বুদ্ধ করে। অরূপের জীবন ছিল এক শিক্ষা যে মানুষের মধ্যে যদি এই দুই গুণ থাকে, তাহলে সে শুধু সঠিক মানুষই নয়, বরং সমাজের জন্য এক আশীর্বাদ হয়ে ওঠে। অরূপের ছোট্ট জীবন বড় বড় শিক্ষার সাক্ষ্য বহন করে। সে প্রমাণ করেছে যে সঠিক মানুষ হওয়ার জন্য মায়া আর দয়া অপরিহার্য। এই গুণগুলো শুধু আমাদেরকে ভালো মানুষ করে তোলে না, বরং সমাজেও ইতিবাচক পরিবর্তন আনে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন। আমি আরও যাতে ভিডিও বানানোর উৎসাহ পাই, সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।